সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেইল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনো যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে শত শত ভাই বোনেরা আপনারা কমেন্ট করেছেন মূল্যবান যে শুনতেছি যে 24 লক্ষ লোক নেবে মালয়েশিয়া, আসলে এটা কতটুকু সত্যতা আপনারা জানার জন্য প্রশ্ন করেছেন। তাদের উদ্দেশ্যে বলছি, এই মুহূর্তে আমি আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব যে আসলেই মালয়েশিয়া কি 24 লক্ষ লোক নিবে কিনা। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে মালয়েশিয়া জনগণের 15% শ্রমিক নেবে বাইরের থেকে। সর্বমোট শ্রমিক নেবে 24 লক্ষ, এর মধ্যে 21 লক্ষের উপরে শ্রমিক অলরেডি আছে এবং অবস্থান করছে এবং কি কাজ করছে। তো খুব হলে 14টি দেশ থেকে 2 থেকে 2.5 লক্ষ লোক নেবে মালয়েশিয়া, এর বেশি না। 2026 সাল থেকে 10%-এর বেশি লোক নিবে না, এই পদক্ষেপ গ্রহণ করেছে মালয়েশিয়া। এখন কথা হচ্ছে, আপনারা জানেন যে 21 থেকে 22 লক্ষ লোক অলরেডি কিন্তু অবস্থান করছে মালয়েশিয়া। এখন 14টি দেশ থেকে লোক নেবে হচ্ছে বাকি 1.5 থেকে 2 লক্ষ মানুষ। এখন 14টি দেশ থেকে যদি 1.5 থেকে 2 লক্ষ মানুষ না, আসলে বাংলাদেশেও কি এর ভিতরে আছে কিনা এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি ওরকম কোনো ঘোষণা আসেনি। তবে দক্ষ যারা শ্রমিক রয়েছে বা দীর্ঘদিন কাজ করে আসছে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন স্কিল রয়েছে, বিভিন্ন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, বিভিন্ন কাজের দক্ষতা সার্টিফিকেট রয়েছে, তারা কিন্তু পরবর্তী চাইলে বোয়েসেলের মাধ্যমে কিন্তু এটা আবেদন করতে পারবে। আপনারা জানেন যে এটা আবেদনের তারিখও কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে 31শে ডিসেম্বর এর ভিতরে আবেদন করতে হবে যদি আপনি দক্ষতা সার্টিফিকেট থাকে। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আসলে এখানে কিন্তু 24 লক্ষ লোক নিবে না, 14টি দেশ থেকে 1.5 থেকে 2 লক্ষ লোক নেবে। আসলে এখন বাংলাদেশ থেকে কতজন লোক নেবে অফিসিয়ালি সরকারিভাবে কোনো এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো ঘোষণা আসেনি। তো ইনশাল্লাহ পরবর্তীতে যদি এটার বিষয়ে যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে, অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দিব। ইতিমধ্যে অনেক ভাইরা কমেন্ট করেছেন যে ভাই বর্তমানে কি আসলে সাবা সারাওয়াকে ভিসা হচ্ছে কিনা। তাদের উদ্দেশ্যে বলছি, এই মুহূর্তে ভাই সাবা সারাওয়াকের সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে এবং কি পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দিব। যারা কাগজপত্র জমা দিয়েছেন অপেক্ষা করেন, পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ইতিমধ্যে যারা দালালের মাধ্যমে কাজ করেছেন, অনেকে বলছে যে মেডিকেল করে রাখুন, কিছুদিনের ভিতরে খুলবে। তো তাদের উদ্দেশ্যে বলছি ভাই, অফিসিয়ালি ঘোষণা এখনো আসে নাই, দালালের মিষ্টি মিষ্টি কথা শুনে দৌড়াদৌড়ি করবেন না, ঠিক আছে? আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।